তো নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম ap food villa চ্যানেলে। তা সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে রান্নাটা শুরু করতেছি। তো আজকে ছেলের আবদারেই আমি রান্নাটা করতে চলেছি, বাটার এগ মাসালা কারি। তো তোমরা দেখো আমি কি করে রান্না করি। তো দেখো আজকে রান্নাটা করতে কি কি লাগছে। তো এখানে আমি ডিম নিয়ে নিলাম, চারটা ডিম, বাটার, রসুন, একটা টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। তো এখানে আছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, কাজু বাদাম, লঙ্কার গুঁড়ো, জিরে, লবণ, হলুদ। তো এই কয়টা জিনিসই আমি রান্নাটা আজকে করব। তো দেখো আমি এইগুলো সব আগে কেটে নিই, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব কিছু কেটে তারপরে তোমাদের সামনে আসছি। তো পেঁয়াজটা এবার কেটে নিই, একটু পেঁয়াজ মোটা মোটা করে কাটবো। দেখো এইভাবে একটু মোটা মোটা করে কাটলাম। তো দেখো বন্ধুরা, দুইটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কাটলাম, আর দুটো পেঁয়াজ আমি একদম ঝিরিঝিরি করে একদম কুচি কুচি করে কেটে নিব। এইভাবে একদম কুচি কুচি করে কেটে নেব। তো দেখো আমার ননাসও চলে আসলো আমার সাথে রান্না রান্না দেখতে। তো দুজনেই একসঙ্গে রান্না করি। দেখো দিদি, একদিন তুমি রান্না করবা?
ঠিক আছে, রান্না করবো একদিন।
কি রান্না করবা বলো তো একদিন?
এই মাঝারি ধরনের লাল আলুটা আছে না, ওটা সিদ্ধ করে তারপর ভালো করে রেখে দিব ছেলে ছুলে।
হুম হুম
তারপরে মোচা আছে, মোচাটা ভিতরটা বাইরেটা বের করে দিয়ে মাঝখানেটা চিকন চিকন করে কেটে আতপ চাল ভিজিয়ে বেটে দিয়ে বড়া করে তারপরে করে রেখে দিব।
হুম ও বড়া করে তরকারি না?
তারপরে আলুটা ভালো করে কষিয়ে টষিয়ে পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে আদা দিয়ে কষিয়ে টষিয়ে ঝোল দিয়ে বেশি করে লাল লঙ্কা দিয়ে তারপরে মিট মশলা দিয়ে
দিদিও খুব সুন্দর করে রান্না করতে পারে, কিন্তু রান্না বান্না খুব সুন্দর দিদি।
মিট মশলা দিয়ে গরম মশলা দিয়ে রান্না করে তারপরে মোচাটা ঢেলে দিব। তারপরে এটাকে তারপরে কেউ যদি ঘি খেতে ভালোবাসে ঘি দিব অল্প, ঘি মশলা আর
ঘি গরম মশলা দিয়ে ভালো লাগে, কিন্তু মোচার তরকারিটা খুব ভালো লাগে।
মিট মশলা দিয়ে মোচার তরকারি।
তো একদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এখানে আমি সবকিছু ধুয়ে কেটে রাখলাম। তো এবার উনানে জালটা জ্বালিয়ে নিচ্ছি। তো এখন ডিমগুলো আমি সিদ্ধ করে নিই। ডিমের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তো দেখো ডিম সিদ্ধ হয়ে গেল।
ছোট হাতা আনছে।
তো দেখো কড়াই গরম হয়ে গেল, এখন তেল দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কাগুলা কাটবো,
তো কড়াই গরম হয়ে গেল, এখন মশলাগুলো ভেজে নেব। গোটা গরম মশলা, জিরে,
অল্প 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 দাও দিবা,
তারপর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম।
আগুনটা জ্বলছে না, হাওয়া লাগছে,
হুম, হাওয়া লাগছে। একটু লবণ দিয়ে নিলাম,
বেঁধে রাখ।
একটু হলুদ দিয়ে নিলাম।
লঙ্কা
তো এবার ডিমটা ছুলে নিচ্ছি।
তো দেখো মশলাটা আমার মানে পেঁয়াজ আর টমেটো, আদা, রসুন এগুলো সব ভাজা হয়ে গেল। এবার আমি উঠাই নেব। তো এবার ডিমগুলো আমি ভেজে নিই।
অল্প লবণ কম দাও।
একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে নিলাম। তো ওইদিকে ডিম ডিমগুলো দিদি ভাজছে, আর আমি এখানে যে ভাজা পেঁয়াজ মশলাটা এবার বেটে নিচ্ছি।
হয়ে গেছে ডিম ভাজা। একটু তেল দিব,
দাঁড়া, পরে পরে থাক। তো মশলাগুলো এবার বেটে নিলাম, বাটা হয়ে গেল মশলা। তো দেখতেই পেলে আমার দিদি কাজু বাদামগুলো ভেজে দিল, এবার আমি বেটে নিই। তো কড়াই গরম হয়ে গেল, এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা,
সাদা দেবো তোমরা।
তো একটু ফোড়নে গোটা জিরা দিয়ে দিলাম,
তাহলে আসুক।
কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল করে ভাজা করে নেব। তো অল্প নুন দিয়ে দিলাম,
হুম,
একটু হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভাজা করবো একটু।
শুকনো লঙ্কা
তো এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব, কাজু বাদাম, পেঁয়াজ, এগুলো সব বেটে রাখা। একটু জল দিয়ে মশলা,
সেই সুন্দর।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম,
বাটার
একটু চিনি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিব।
কত টাইম লাগবে তাও?
এবার ডিমগুলো ছেড়ে দেব।
আছে না,
তো দেখো রান্নাটা আমার এখন হয়ে এসেছে প্রায়। এখন বাটার দিয়ে গরম মশলা দিয়ে নামায় ফেলবো।
কম করে ধরো।
একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিব।
তো দেখো রান্নাটা কিরকম হয়েছে, হয়ে গেল আমার রান্নাটা।
গামলায় রাখতে পারতাম।
দিদি খেয়ে দেখো কেমন হয়েছে রান্নাটা, তুমি আজকে খাও, কেমন হয়েছে?
ঠিক আছে, ঠিক হয়েছে, সেই স্বাদ হয়েছে, বাম্পার, খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, খুব টেস্ট হয়েছে।
একটু কাঁচা লবণ থাকলে ভালো হতো পাশে। তো বন্ধুরা খাচ্ছি আমি, ভীষণ টেস্টি হয়েছে।
তো বন্ধুরা আজকে রান্নাটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, আর কি কি রান্না দেখতে চাও কমেন্টে আমাকে জানাবা।
হ্যাঁ।
তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
হুম।